আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট ট্রাইব্যুনাল তাজুল ইসলাম সাহেবের কাছ থেকে একটি ঘটনা শুনলাম। সত্যি এই ঘটনা শুনে নিজের দম বন্ধ হয়ে যাচ্ছিল ভাই। সত্যি এটা দম বন্ধ হয়ে যাবার ঘটনা ভাই। আমাদের দেশে জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার পঁচিশ জনকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কিভাবে বিদায় করছে জানেন আপনারা? এই বুড়িগঙ্গায় নিয়ে যাইতো, বুড়িগঙ্গার মাঝখানে নৌকা দাঁড় করিয়ে তাকে তারপরে তার মাথায় এভাবে পিস্তল ঠেকাইতো, এভাবে ঠেকাইয়ে তার হাতটা এভাবে রাখতো, এভাবে ধরে রাখতো, যার কারণে যাতে তার গুলি করার পরে ওই রক্তটা যাতে ছিটকে এটা যেন তার মুখে না লাগে, এটার জন্য তার হাতটা এভাবে রাখতো, এভাবে ধরে রাখতো। ওই যে গরম রক্তটা তার ভিতর নাকি এটা ফিলিংস আনতো। ভাবতে পারছেন ভাই? এটা তো শোনার পরে ভাই চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমার চাইতেও ভয়ঙ্কর ব্যাপার, কল্পনা করার বাইরে। আমার মনে হয় এটা হলিউডের এখনো পর্যন্ত কেউ বানাইতে পারি নাই, এই ধরনের সিনেমা কোনো পরিচালক বানাইতে পারি নাই এখনো পর্যন্ত, তাদের মাথায় আনতে পারি নাই, যেটা আমাদের দেশে ঘটে গেছে গত ষোলো বছর ধরে। ওই আসামি কিন্তু এখন জেলখানায় আছে, তাকে নিয়ে কোনো লেখালেখি দেখেন, তার নাম কি, তাজুল ইসলাম সাহেবও কিন্তু তার নাম নেই নেই, কোনো পত্র পত্রিকায় দেখি নাই, কোনো মিডিয়াতে দেখছেন এই ঘটনা নিয়ে কোনো প্রতিবেদন আমরা দেখি নাই এখনো পর্যন্ত। তাজুল ইসলাম সাহেব তার নাম নাই নেই, তার বিচার চলছে, প্রবলেম আছে, যার কারণে তার নাম নেই নেই। কিন্তু বাধা তো নেই সাংবাদিকদের, কেন তারা এটা বাইর করে প্রকাশ করে না? প্রকাশ করতে হবে। বাংলা ভিশন প্রকাশ করছে, বাংলা ভিশন একটি মারাত্মক বোমা ফাটিয়েছে ভাই, বিশ্বাস করেন। জুলাই থেকে উঠে আসা একটি দল জাতীয় নাগরিক পার্টি, সেটার সাথে হাসনাত আব্দুল্লাহ জড়িত। তার নামটা কেন নিলাম সবাইকে রেখে, কারণ ভাই এর চোখে দেখেছি এই জগতে বা এই দুনিয়াতে অনেক কিছু দেখেছি ভাই, কিন্তু এই দেখা আর ওই দেখার ভিতরে অনেক কিছু পার্থক্য আছে। দেখেন এই ছোট্ট ভাইটি একেবারেই বাচ্চা, দিল দিয়ে দেশকে ভালোবাসে, এর মধ্যে কোনো কৃপণতা নাই, এবং কলিজাটাও ভাই এত বড়, চিন্তা করে দেখেন ভাই, ব্রাহ্মণবাড়িয়ার ক্যান্টনমেন্টের গোমর ফাঁস করেছিল, কলিজা লাগে ভাই, এই জন্য বললাম হাসনাত আব্দুল্লাহর নামটা নিলাম। এর মানে এই না যে আমি অন্যদেরকে ভালোবাসি না, ওনাদেরকেও ভালোবাসি। আর এই দলের ভালোবাসার মেন কারণ ওই যে তাদের মুরব্বী উপরে আছে জামাত ইসলাম। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি ওনাদের মুরব্বী, আর ওই মুরব্বীর অ্যাঙ্গেল থেকে কিন্তু ওনার ভালোবাসা। আমরা যদি এই বিচার না কইরা এখন যদি নির্বাচন চলে যায় তাহলে এই বিচার আর কোনোদিন হবে না। কথাটি সত্য না মিথ্যা ভাই? হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছে। এই বিচারের দুই একটা নমুনা আমরা দেখতে চাই। এই দেশ যেদিকে এগুচ্ছে ভাই, এটা কিন্তু মাথায় রেখে ডক্টর শফিকুর রহমান কিন্তু বলেছিলেন বিচারের দুই একটা না দেখা পর্যন্ত কোনো নির্বাচন হবে না।
আরো অনেক কথা বলেছিলেন সংস্কারের কথা। ওই সংস্কারে উনি যেটা বলেছিলেন সেটা হলো জুলাইয়ের সনদপত্র, জুলাইয়ের স্বীকৃতি, ওটার পরে নির্বাচন দিতে হবে, এর আগে কোনো নির্বাচন হবে না এদেশে। এখন আপনারা বলেন তো আরেকটি দল তো আছে নির্বাচন চায়, তার মানে কি ওই দলের কথাও তো শুনতে হবে সরকারকে, তাই না? এখন দুইটা দল হয়ে গেল না, এখন এখন এই দুইটা দল মুখোমুখি, কিন্তু জামাত ইসলাম কি একা ওইখানে? না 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 না, ওনার সঙ্গে শিবিরও আছে, ওইখানে এনসিপিও রয়ে গেছে, তাদের সাথে জড়িত, জুলাইয়ের সাথে যারা জড়িত সারা বাংলাদেশে সবাই কিন্তু জড়িত ছিল। সেই জুলাইয়ের স্বীকৃত হওয়ার পরেই নির্বাচন হবে, এটা জামাতের আমির সাহেব বলেছিল। এখন সেটা তো মানতেই হবে, কারণ ওনার সাথে রয়েছে আরেকটি বড় দল চরমোনাই পীর সাহেব। আর ওই চরমোনাই পীর সাহেবের সাথে বুঝছেন ফেস টু ফেস ঝগড়া বিবাদ চলতেছে পুরো দলের সাথে, মানে বিএনপির সাথে। এগুলো তো চলবেই ভাই, এগুলো তো রাজনীতির নিয়ম এদেশের, এরকম তো রাজনীতি দেখে আসছি, চলতে থাকুক, এগুলো কোনো ভয়ের কারণ নেই ভাই। ওই যে জামাতের আমির সাহেব বলেছিল বিচারের দুই একটা নমুনা না দেখা পর্যন্ত আমরা নির্বাচনে যাব না। ভোটের সিস্টেম কিভাবে হবে, স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন, আরো অনেক কিছু যেগুলো আমরা এখন মাথায় ঢুকাইতে চাই না ভাই, কিন্তু মাথায় ঢুকাইতে না চাইলেও ভাই মাথার ভিতরে ঢুকে যায়। তাহলে দুইটা দল মুখোমুখি, তাহলে কি হবে? জোরঝাড় মূল্যোত্তার এরকম কিছু দেখা যায়, কে দাঁড়ায়। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে দুইটা দল মিলে যদি সমঝোতায় আসে অসুবিধা কি? ডক্টর ইউনূস স্যার তো বলেই দিছে জুনের পরে নির্বাচনে যাবে না, তার মানে কি জুনের আগে ওই যে নমুনা, বিচারের নমুনা দুই একটা আমরা দেখতে পারবো, তার মানে ঝুলানো হবে, বুঝছেন? এই সরকার দেশের জন্য কি করলো? এখন যদি নির্বাচন দিয়ে দেয় তাহলে সরকারটা আসছিল কেন? কেন এক বছর দেরি করলো? তিন মাস পরেই তো নির্বাচন দিতে পারতো, তাই কি? তার মানে বিচার হচ্ছে, এটা বুঝে নিতে হবে আপনাদেরকে। সমস্যা সেটাই হবে এখন। দুইটা দল যদি বসে বলে যে ভাই আমরা সবাই ঠিক আছি, তবে আমরা সেই বিচারটা দেখতে চাই এবং জুলাইয়ের স্বীকৃতিতে চলে আসবে, আমাদের ভবিষ্যৎ নির্বাচন কি সিস্টেমে হবে সেটা যদি মেনে নেয়, একটা নতুন সিস্টেমকে মানতে অসুবিধা কি? পুরনো সিস্টেমকে ভেঙে ফেলাই দেন না, ওটা তো আমরা সবাই জানি। নতুন সিস্টেমকে মেনে নিয়ে আসেন, দেশটাকে নতুনভাবে গড়ে তুলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।